Welcome to new session. এখন আমরা ম্যাথ থেকে ম্যাথের একটি গুরুত্বপূর্ণ চ্যাপ্টার বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত প্রত্যেকটি পরীক্ষায় আসা কোশ্চেন শতকরা চ্যাপ্টার থেকে আমরা আলোচনা করব। বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত যে কোশ্চেনগুলো হয় এবং যে টাইপের কোশ্চেন পরীক্ষায় আসতে পারে সেগুলো আমরা পরপর আলোচনা করছি। মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত এই ক্লাসটি করবে। এখান থেকে পরীক্ষায় অবশ্যই কোশ্চেন পাবে, যে যেভাবেই কোশ্চেনগুলো আসুক না কেন তোমরা অ্যান্সার করতে পারবে যদি তোমরা ক্লাসটি কমপ্লিট দেখো। জিএনএম এএনএম এন্ট্রান্স এক্সামের জন্য অবশ্যই এই ক্লাসগুলো খুবই ইম্পর্ট্যান্ট, বা তোমরা যারা কেপি পরীক্ষা, তারপরে হচ্ছে ডাব্লিউবি পরীক্ষা, পিএসসির পরীক্ষা দেবে, এইগুলো কিন্তু দেখে আছে। একশো পঁচিশের কত শতাংশ পঞ্চাশ হবে? কি বলছে কোশ্চেন? একশো পঁচিশের কত শতাংশ যেটা পঞ্চাশ হবে। তোমরা কোশ্চেন দেখে অ্যান্সার করার চেষ্টা করবে। নেটওয়ার্কের একটু অসুবিধা হয়েছিল, এই জন্য আমরা ক্লাসগুলো কন্টিনিউ করছি। দেখো তিরিশ পার্সেন্ট, চল্লিশ পার্সেন্ট, পঁয়তাল্লিশ পার্সেন্ট, পঞ্চাশ পার্সেন্ট, তোমরা চেষ্টা করো, তারপরে আমি অ্যান্সার করে দিচ্ছি, কোনো অসুবিধা নেই। একশো পঁচিশের কত শতাংশ? তাহলে একশো পঁচিশ এর অর্থাৎ গুণ কত শতাংশ, কত শতাংশ সেটা আমাদের জানা নেই, এই জন্য ধরবো এক্স, শতাংশ বলেছে এই জন্য বাই লিখবো একশো, is equal to কত দেওয়া আছে? পঞ্চাশ দেওয়া আছে। এখানে তোমাকে এই এক্স এর মান বার করতে হবে। একদম সহজ কোশ্চেন, এটাকে কাটাকুটি করতে পারো বা সরাসরি গুণ করতে পারো। একশো পঁচিশের সঙ্গে এক্স গুণ করলে একশো পঁচিশ এক্স বাই একশো is equal to পঞ্চাশ, বা কথাটা লিখবে বা। তাহলে এটা আমি বজ্র গুণন করব, নিচে কিছু নেই মানে এক আছে, অর্থাৎ কণাকণি গুণ করব। তাহলে একশো পঁচিশ এক্স is equal to একশো গুণিতক পঞ্চাশ, তাহলে শুধু এক্স is equal to একশো বাই একশো গুণিতক পঞ্চাশ ভাজিতক একশো পঁচিশটা ভাগে চলে যাবে। এটাকে কাটাকুটি করো, পাঁচ দিয়ে দশ, পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ দশে পঞ্চাশ, পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ দিয়ে দশ, পাঁচ পাঁচ দিয়ে দশ কুড়ি, কুড়ি দিয়ে চল্লিশ, তাহলে চল্লিশ পার্সেন্ট হবে রাইট অ্যান্সার। একদম সহজ কোশ্চেন, একটু ভেবেচিন্তে অ্যান্সার তোমরা যদি দেখো অ্যান্সার করতে পারবে, কোনো অসুবিধা নেই। জাস্ট কোশ্চেনটা তোমাকে একটু বুঝে নিতে হবে, ঠিক আছে? জাস্ট কোশ্চেনটা তোমাকে একটু বুঝে নিতে হবে, নিলে সহজেই কিন্তু এই কোশ্চেনগুলোর অ্যান্সার করা যায়।
জাস্ট তোমাকে দেখো যেটা বলেছে একশো পঁচিশের কত শতাংশ, একশো পঁচিশের কত শতাংশ এটা আমাদের জানা নেই, এই জন্য এক্স ধরেছি, এক্স বাই একশো is equal to একশো দিয়ে তোমাকে এই সমীকরণটা সাজিয়ে নিলেই তোমরা কিন্তু সহজেই অ্যান্সারটি করতে পারবে। চলো পরের কোশ্চেনে যাব। তিনের ষোলো এবং দুইয়ের নয় সংখ্যা দুটির শতকরা হিসাবের পার্থক্য কত? অ্যান্সার করার চেষ্টা করো। তিনের ষোলো এবং দুইয়ের নয় সংখ্যা দুটির শতকরা হিসাবের পার্থক্য কত? তিনের ষোলো, তিনের ষোলো এর শতকরা বার করতে বলেছে, তাহলে তিনের ষোলোর শতকরা কত? তিনের ষোলো গুণিতক কত? একশো গুণিতক। তারপরে বলেছে দুইয়ের নয়ের শতকরা, মানে দুইয়ের নয় গুণিতক শতকরা মানে এখানে গুণিতক একশো। তাহলে এইভাবে তোমাকে অ্যান্সার করতে হবে, জাস্ট তোমাকে কিন্তু এটা কাটাকুটি করলেই অ্যান্সারটা তুমি পেয়ে যাবে। তাহলে তিনের ষোলো এর শতকরা করো, কাটাকুটি করো, দু আষ্টে ষোলো, দু পঞ্চাশে একশো, দু চারে আট, দু পঁচিশে পঞ্চাশ, পঁচিশ তিনে পঁচাত্তর। তাহলে এখান থেকে আমরা পাচ্ছি পঁচাত্তর বাই চার, চার একে চার, পাঁচ ছয় সাত, চার সাতে আটা, চার আষ্টে বত্রিশ, তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ, চার আষ্টে বত্রিশ, তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ, তিন তিরিশ, চার সাত, চার সাতে আঠাশ, চার পাঁচে কুড়ি, আঠারো দশমিক পঁচাত্তর পেলাম এখান থেকে তিনের ষোলো এর শতকরা। আর দুইয়ের নয়ের শতকরা বার করলে এখানে কাটাকুটি যাবে না, অর্থাৎ একশো দিয়ে দুশো, দুশো বাই নয়, ন দুই আঠেরো, উনিশ কুড়ি, ন দুই আঠেরো, আবার দুই দশমিক ন দুই আঠেরো, উনিশ কুড়ি, এইভাবে দুই দুই করে যাচ্ছে, তাহলে বাইশ দশমিক দুই দুই এইভাবে যাচ্ছে পরপর। তাহলে এখান থেকে তুমি এই সংখ্যাটা ধরো আর এই সংখ্যাটা ধরো, এদের পার্থক্য বার করতে বলেছে, অর্থাৎ বাইশ দশমিক দুই দুই এখান থেকে আঠেরো দশমিক সাত পাঁচ বিয়োগ করে দাও, দিলেই অ্যান্সার পেয়ে যাবে। পাঁচ সাত পাঁচ বারো, সাত, এখানে আছে এক, সাত, সাত চার এগারো, এখানে আছে এক, এগারো থেকে আট গেলে আট, নয় দশ এগারো, তিন, তাহলে তিন দশমিক চার সাত, এটাই হচ্ছে অ্যান্সার, তিন দশমিক চার সাত পার্সেন্ট, তিন দশমিক চার সাত পার্সেন্ট। যেভাবে বলেছে ওইভাবেই তোমাকে বসিয়ে দিতে হবে, দিলে অ্যান্সার পেয়ে যাবে। যেভাবে বলেছে ওইভাবে বসিয়ে দিলেই তোমরা অ্যান্সার পেয়ে যাবে, কোনো অসুবিধা ছাড়াই। এটা কিন্তু সহজ কোশ্চেন ছিল, যেভাবে বলেছে আমি জাস্ট কিন্তু বসিয়ে দিয়েছি এখানে।
ঠিক আছে, ওকে চলো এর পরের কোশ্চেনে যাব। একটি পরীক্ষায় পাস করতে হলে একজন প্রার্থীকে পঞ্চান্ন শতাংশ নম্বর পেতে হবে। যদি সে একশো কুড়ি নাম্বার পায়, আটাত্তর নম্বরের জন্য পাস করতে ব্যর্থ হয়, তবে পরীক্ষায় মোট নম্বর কত ছিল? এটা একদম সহজ কোশ্চেন, এটা একদম সহজ কোশ্চেন, একটু চেষ্টা করলেই অ্যান্সার করা যাবে। একটু চেষ্টা করো, একটু চেষ্টা করলেই অ্যান্সার করা যাবে। একটি পরীক্ষায় পাস করতে হলে একজন প্রার্থীকে পঞ্চান্ন শতাংশ নম্বর পেতে হবে। যদি সে একশো কুড়ি নম্বর পায়, আটাত্তর নম্বরের জন্য পাস করতে সে ব্যর্থ হয়, তবে পরীক্ষায় মোট নম্বর কত ছিল? স্যার আপনি বলেছিলেন সাতটায় এই ক্লাসটি হবে, সেভেন পিএম সন্ধ্যে সাতটায় ব্যাজে আমরা এরকম ক্লাসটা করাবো। এখন একটু নেটওয়ার্কের অসুবিধা হয়েছিল বলে আমি ক্লাসটি আবার রিপিট করে করিয়ে দিচ্ছি। একটি পরীক্ষায় পাস করতে হলে একজন প্রার্থীকে পঞ্চান্ন শতাংশ নম্বর পেতে হবে। যদি সে একশো কুড়ি নম্বর পায় এবং আটাত্তর নম্বরের জন্য পাস করতে ব্যর্থ হয়, অর্থাৎ ফেল করে, তাহলে সে কত পেয়েছে? একশো কুড়ি নাম্বার পেয়েছে। আরও কত নম্বর পেলে সে পাস করতো? কত নম্বরের জন্য সে ফেল করেছে? আটাত্তর নম্বরের জন্য ফেল করেছে। অর্থাৎ তার এই যে একশো কুড়ি নাম্বার, তার সঙ্গে যদি আটাত্তর নাম্বারটা তুমি যোগ করো, তবেই তো তুমি সে পাস করবে বা তার প্রাপ্ত পাঁচ নম্বরটা হবে। তাহলে একশো কুড়ি আর আটাত্তর যোগ করলে কত হবে? আট, সাত দুই নয় এক, একশো আটানব্বই। যদি সে একশো আটানব্বই পায় তবেই সে পাস করতো, কিন্তু সে পেয়েছে কত? একশো কুড়ি নাম্বার, অর্থাৎ অর্থাৎ আটাত্তর নাম্বার কম। তাহলে এখানে কি বলতে চেয়েছে সেটা তোমাকে একটু বুঝে নিতে হবে। পঞ্চান্ন শতাংশ নম্বর পেতে হবে পাস করতে হলে, মানে পঞ্চান্ন পার্সেন্ট নাম্বার সমানই একশো আটানব্বই নাম্বার। পঞ্চান্ন শতাংশ সমান একশো আটানব্বই, মানে এটাই পাঁচ নাম্বার, কারণ পঞ্চান্ন শতাংশ নম্বর পেতে হবে, তাই না? তাহলে এখানে যদি আমি এখানে যদি আমি একশো পার্সেন্ট বার করতে চাই, অর্থাৎ এখানে বলেছে পরীক্ষায় মোট নম্বর কত, কত নম্বরের পরীক্ষা হয়েছিল, মানে একশো পার্সেন্ট, সেই একশো পার্সেন্টটা তোমাকে বার করতে হবে। তাহলে এখানে তোমাকে একশো পার্সেন্ট বার করতে হলে কি করতে হবে? নাম্বার পার্সেন্টেজ বেশি মানে নাম্বারও তাকে বেশি পেতে হবে, বেশি নাম্বার। তাহলে একশো গুণিতক একশো আটানব্বই বাই হচ্ছে পঞ্চান্ন, পাঁচ একে পাঁচ, পাঁচ একে পাঁচ, পাঁচ দিয়ে দশ কুড়ি, এগারো একে এগারো, অষ্টাশি, এগারো আষ্টে অষ্টাশি, আঠেরো দুয়ে ছত্রিশ, তিনশো ষাট। তিনশো ষাট নাম্বারে টোটাল পরীক্ষা হয়েছিল। তিনশো ষাট নাম্বারের মধ্যে যদি পঞ্চান্ন পার্সেন্ট অর্থাৎ সে যদি একশো আটানব্বই পেত তবেই সে পাস করতো, কিন্তু সে সে কত পেয়েছে? একশো কুড়ি নাম্বার পেয়েছে, সেই জন্য সে ফেল করেছে। ঠিক আছে, এখানে বোঝার আর তেমন কিছু নেই, একদম সহজ কোশ্চেন। একশো কুড়ি নাম্বার সে পেয়েছে, আরও যদি আটাত্তর নাম্বার পেতো সে পাস করতো, তাহলে টোটাল তার নাম্বারটা কত হতো? একশো আটানব্বই নাম্বার হতো। অর্থাৎ পঞ্চান্ন পার্সেন্ট পাওয়া মানেই একশো আটানব্বই নাম্বার পাওয়া। পঞ্চান্ন পার্সেন্ট সমান যদি একশো আটানব্বই পার্সেন্ট একশো আটানব্বই নাম্বার হয় তাহলে একশো পার্সেন্ট অর্থাৎ মোট কত নম্বরের পরীক্ষা হয়েছিল সেটা কিন্তু এখান থেকে বার করে নেওয়া যাবে। পরবর্তী কোশ্চেন দেখো, চিনির দাম কুড়ি পার্সেন্ট কম হলে পূর্বে কুড়ি কেজি চিনি ক্রয় করতে যে টাকা লাগতো সেই টাকায় যত কেজি চিনি কেনা যাবে তার পরিমাণ কত? একদম সহজ কোশ্চেন, এক লাইনেই কিন্তু অ্যান্সার করা যায়, এক লাইনেই অ্যান্সার করা যায়। তাহলে পূর্বে পূর্বে চিনির দাম কেমন ছিল? কুড়ি পার্সেন্ট কম হলে, অর্থাৎ আগে যেটা ছিল তার থেকে কুড়ি পার্সেন্ট কম, অর্থাৎ একশো থেকে কুড়ি বাদ গেলে কত? আশি টাকা। তাহলে আশি পার্সেন্টেজের, এই জন্য পার্সেন্টেজ দিয়ে দিয়েছে, এই জন্য একশো, আশি বাই একশো। ঠিক আছে, চিনির দাম। এবারে এখানে কিন্তু নির্দিষ্ট করে বলে দেয়নি যে এত কেজি চিনির দাম এত টাকা, তাহলে চিনির মূল্য আমরা কত ধরবো? চিনির মূল্য এক্স ধরবো। তাহলে আশি কেজি চিনি কিনছে, এখানে আশি মানে কুড়ি পার্সেন্ট কমে গেছে, মানে আশি এক্স। অর্থাৎ এটা তুমি এইভাবে লিখতে পারো, তুমি এইভাবে ঘুরিয়ে ফিরিয়ে এটা তুমি এইভাবে লিখতে পারো, প্রতি কেজি চিনির দাম, প্রতি কেজি চিনির দাম এক্স টাকা। তাহলে এখন এখন কুড়ি পার্সেন্ট কম হলে বলেছে, অর্থাৎ এক কেজির দাম যদি এক্স টাকা হয়, কুড়ি পার্সেন্ট কম, অর্থাৎ কুড়ি পার্সেন্ট কম মানে একশো বিযুক্ত কুড়ি অর্থাৎ আশি, অর্থাৎ আশি মানে এক্স গুণিতক আশি, পার্সেন্টেজে দেওয়া আছে এই জন্য কুড়ি, অর্থাৎ এখানে আমরা পাবো আশি এক্স বাই কুড়ি, এই শূন্য এই শূন্য কাটা, দুই একে দুই, দুই চারে আট, তাই তো? সরি এটা কাটছে না, এটা একশো কুড়ি নয়, এটা হবে নিচে একশো, পার্সেন্টেজে আছে না একশো, এই শূন্য এই শূন্য কাটা, দু চারে আট, দু পাঁচে দশ, অর্থাৎ আমরা এখানে পাচ্ছি চারের ফোর, এখানে এক্স আছে গুণ ফোর এক্স বাই পাঁচ, এটা আমরা পাচ্ছি। তাহলে এখান থেকে তোমাকে সলভ করতে হবে ফোর এক্স চার কেজির যে মূল্যটা তার দাম কত দিয়েছে, এখানে পাঁচ টাকা দিয়েছে। তাহলে এখানে বলেছে পূর্বে কুড়ি কেজি চিনি ক্রয় করতে হলে কত টাকা দিতে হবে, অর্থাৎ অর্থাৎ কুড়ি এক্স, কুড়ি কেজির দাম এক্স টাকা করে হলে কুড়ি এক্স, তাহলে কুড়ি এক্স এটা কত হবে, পূর্বের কথা বলেছে। তাহলে কুড়ি এক্স গুণিতক পাঁচ by four x, four x, এই এক্স এই এক্স কাটা, চার পাঁচে কুড়ি, পাঁচ পাঁচা পঁচিশ। বলছে সেই টাকা দিয়ে যত কেজি চিনি কেনা যাবে সেই টাকা দিয়ে পঁচিশ কেজি চিনি কেনা যাবে। একদম সহজ জিনিস, একটু বুঝে নিলেই অ্যান্সার করা যাবে। আমি আবারও দেখিয়ে দিচ্ছি, এই কোশ্চেনটা একটু টাফ মনে হচ্ছে কিন্তু একটু দেখে রাখলে তোমরা অ্যান্সার করতে পারবে। এই কোশ্চেনটা একটু দেখে রাখলে সহজেই অ্যান্সার করতে পারবে। শুধুমাত্র তোমাকে প্রথমে চিনির দাম কত সেটা ধরা মানে ধরে নিতে হবে, কত টাকা কিন্তু নির্দিষ্ট করে বলে দেয়নি, সেটা তুমি এক টাকাও ধরতে পারো বা এক্স টাকা ধরতে পারো। আমি এক্স টাকা ধরেছি, মানে প্রতি কেজি চিনির দাম আমি ধরেছি এক্স টাকা, সেখানে কুড়ি পার্সেন্ট কম হলে, কুড়ি পার্সেন্ট কম মানে একশো আর কুড়ি কম মানে আশি টাকা, তাহলে আশি, তাহলে আশি কেজি, আশি কেজি কত টাকা করে, এক্স টাকা করে, তাহলে আশি এক্স, আশি এক্স অর্থাৎ আশি কেজির দাম আশি এক্স টাকা, শতকরায় দেওয়া আছে এই জন্য বাই একশো, এই শূন্য এই শূন্য কাটা, দু চারে আট দু পাঁচে দশ, অর্থাৎ আমরা পাচ্ছি ফোর এক্স বাই পাঁচ, অর্থাৎ ফোর এক্স পাঁচ, অর্থাৎ এত টাকা এত কেজির মূল্য, এত টাকা পাঁচ কেজির মূল্য। তাহলে ফোর এক্স টাকা যদি পাঁচ কেজির মূল্য হয় তাহলে কুড়ি কেজির মূল্য কত হবে, অর্থাৎ কুড়ি এক্স, কারণ কুড়ি কেজির এক্স টাকা করে হলে কুড়ি এক্স হয়, কুড়ি এক্স কত হবে, তাহলে কত কেজি পাওয়া যাবে এখানে, তাহলে কুড়ি গুণিতক পাঁচ ভাজিতক ফোর এক্স, এখানে কুড়ি এক্স আছে, এই এক্স এই এক্স কাটা, চার পাঁচে কুড়ি, পাঁচ পাঁচা পঁচিশ কেজি। ক্লিয়ার? চলো এরপরের কোশ্চেন, এক্স এর ষাট পার্সেন্ট ষাটের ষাট পার্সেন্টের চেয়ে ষাট বেশি হয় বেশি হয় তাহলে এক্স এর ষাট পার্সেন্ট কত হবে? এটাও সহজ কোশ্চেন। এখানে কিসের মান বার করতে বলেছে, এক্স এর ষাট পার্সেন্ট বার করতে বলেছে, সেটা সমান কত দেওয়া আছে, এক্স এর ষাট পার্সেন্ট সমান দেওয়া আছে ষাটের ষাট পার্সেন্ট, ষাট এর মানে গুণ ষাট পার্সেন্ট, ষাট বাই একশো। এর থেকে কত বেশি বলেছে, ষাট বেশি, তাহলে এর থেকে কত বেশি, ষাট বেশি, তাহলে এটাকে কাটাকুটি করো, এই শূন্য এই শূন্য কাটা, এই শূন্য এই শূন্য কাটা, তাহলে এখানে আমরা পাবো ছয় গুণিতক ছয়, ছ ছ ছত্রিশ যুক্ত ষাট, তাহলে কত পাবো? ছ তিন নয়, ছিয়ানব্বই, ছিয়ানব্বই এটাই হবে রাইট অ্যান্সার, কারণ এক্স এর ষাট পার্সেন্টের মান বার করতে বলেছে, এক্স এর ষাট পার্সেন্ট সমান তো এটা দেওয়া ছিল, তাহলে এক্স এর ষাট পার্সেন্ট সমান ছিয়ানব্বই, নাইনটি সিক্স হবে অ্যান্সার। কিচ্ছু নেই কোশ্চেনটাতে, এখানে কোশ্চেনটাতে কিচ্ছু নেই। আমি আবারও সাজিয়ে গুছিয়ে দেখিয়ে দিচ্ছি, কোনো অসুবিধা নেই। আমি আবারও সাজিয়ে গুছিয়ে দেখিয়ে দিচ্ছি, কোনো অসুবিধা নেই। দেখো এক্স এর ষাট পার্সেন্ট, এক্স এর ষাট পার্সেন্ট ষাটের ষাটের বেশি, এই কথা বলেছে, মানে এক্স এর ষাট পার্সেন্ট সমান ষাট এর, ষাট এর মানে গুণ ষাট পার্সেন্ট, অর্থাৎ ষাট পার্সেন্টেজ দেওয়া আছে, এই জন্য বাই একশো, এর থেকে কত বেশি? ষাট বেশি। বা সাজিয়ে দাও এইভাবে, এই শূন্য এই শূন্য কাটা, এই শূন্য এই শূন্য কাটা, মানে উপরে দুটো শূন্য আছে, নিচে দুটো শূন্য, এটা প্লাস চিহ্নে আছে, এটা কিন্তু খেয়াল করতে হবে। তাহলে গুণের কাজ আগে হয়, ছ ছ ছত্রিশ, ছত্রিশ যুক্ত ষাট, অর্থাৎ এটা যোগ করলে হবে ছিয়ানব্বই, তাহলে এর মূল্যটা হচ্ছে ছিয়ানব্বই। ঠিক আছে, এরপরের কোশ্চেন দেখো, কোনো বিদ্যালয়ে বার্ষিক পরীক্ষার কুড়ি পার্সেন্ট ছাত্রছাত্রী অকৃতকার্য মানে ফেল করেছে, পাঁচশো কুড়ি জন অকৃতকার্য হয়েছে, তাহলে বিদ্যালয়ে মোট ছাত্রছাত্রীর সংখ্যা কত? একদম সহজ কোশ্চেন, অ্যান্সার সহজেই করা যাবে। কুড়ি পার্সেন্ট ছাত্রছাত্রী অকৃতকার্য মানে কুড়ি পার্সেন্ট সমান অকৃতকার্যের সংখ্যা পাঁচশো কুড়ি দেওয়া আছে, পাঁচশো কুড়ি দেওয়া আছে, তাহলে কুড়ি পার্সেন্ট সমান যদি পাঁচশো কুড়ি জন হয় তাহলে বাকি আশি পার্সেন্ট কত? বা আমি এখান থেকে ডাইরেক্ট করতে পারি একশো পার্সেন্ট সমান কত? একশো পার্সেন্ট মানেই তো টোটাল ছাত্রছাত্রীর সংখ্যা, একশো পার্সেন্টের মধ্যে কুড়ি পার্সেন্ট ফেল করেছে। যদি বলতো কত পার্সেন্ট পাস করেছে, সেখানে কিন্তু তোমাকে আশি পার্সেন্টের মান বার করতে হতো, কিন্তু এখানে বলেছে টোটাল ছাত্রছাত্রী কত, এই জন্য আমি একশো পার্সেন্টের মান বার করব। একশো পার্সেন্ট সমান কত? তাহলে এটা কি হবে? কণাকণি গুণ, কারণ পার্সেন্টেজ বেশি হয়েছে মানে জনসংখ্যাটা বাড়বে। তাহলে একশো গুণিতক পাঁচশো কুড়ি বাই হচ্ছে কুড়ি, এই শূন্য এই শূন্য কাটা, দু পাঁচে দশ, তাহলে পাঁচ শূন্য শূন্য, পাঁচ দুই দশের শূন্য হাতে এক, পাঁচ পাঁচা পঁচিশ, এক ছাব্বিশ, দু হাজার ছশো জন, দু হাজার ছশো। একদম সহজ পদ্ধতিতে দেখালাম, এটা তোমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন পদ্ধতিতে দেখবে, আমি একদম শর্টকাট পদ্ধতিতে দেখালাম যাতে তোমাদের বুঝতে এবং জানতে সুবিধা হয়। একদম সহজ পদ্ধতি যেগুলো সেগুলো কিন্তু আমি দেখিয়ে দিলাম। এই কোশ্চেনগুলো কয়েকটা নিয়েছিলাম, আমরা ব্যাচে আরো অনেক কোশ্চেন জানবো।
ডিটেলসে বোঝাবো। তোমরা যদি আমাদের ব্যাচে অংশগ্রহণ করতে চাও, আমাদের ইউটিউব চ্যানেলের যে নাম আছে সেই একই নামে তোমরা চ্যানেলটি সার্চ করবে প্লে স্টোরে গিয়ে Learn Mild লিখে, L E A R N M I L D, Learn Mild এটা লিখে সার্চ করবে, তাহলে তোমরা প্লে স্টোরে অ্যাপ পেয়ে যাবে। ওখানে পেমেন্ট করলে অটোমেটিক্যালি আমাদের ব্যাচে জয়েন করতে পারবে, সাজেশান পাবে, মক টেস্ট পাবে। তোমরা যারা জয়েন করতে চাও তোমরা প্লে স্টোর থেকে Learn Mild অ্যাপটি ইনস্টল করে নেবে। আমরা প্রত্যেকদিন যেভাবে ক্লাসগুলো করছি, ক্লাস করব সকাল সাড়ে দশটা, বিকেল সাড়ে চারটে এবং সন্ধ্যে সাড়ে আটটার সময় আমাদের লাইভ ক্লাস হচ্ছে। আমি লাইভ ক্লাসে রুটিন সাজিয়ে দিচ্ছি এবং রুটিনগুলো আমি তোমাদের প্রোভাইড করে দেবো। ওকে, কমিউনিটি পোস্টে আমি লাইভ ক্লাসের রুটিনটা দিয়ে দেবো।